বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব গাজার রাফাতে তীব্র লড়াই চলছে। জানিয়ে দেব আইসিসির উপর চটেছে নেতানিয়াহু, গাজায় গণহত্যা চালাচ্ছে না ইসরায়েল, দাবি বাইডেনের। জানিয়ে দেব রাইসের মৃত্যুর শঙ্কায় জেগেছিল তৃতীয় বিশ্বযুদ্ধের। সর্বশেষ জানিয়ে দেব রাইসের মৃত্যুতে রাষ্ট্রীয় শোক পালনের ঘোষণা পাকিস্তানের। গাজার রাফাতে তীব্র লড়াই চলছে। দক্ষিণাঞ্চলীয় রাফা শহরের হালাল বাজারের কাছে ইসরায়েলি সেনা ও ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যে ব্যাপক লড়াই চলছে। আল জাজিরা অ্যারাবিক এই খবর দিয়েছে। আল জাজিরা সাংবাদিক জানিয়েছে, পশ্চিম রাফার তাস আস সুলতান এলাকায় একটি বাড়িতে বোমা হামলা চালিয়েছে ইসরায়েলি জঙ্গি বিমান। তবে হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেছে কিনা তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। গাজার মধ্যাঞ্চলীয় জাওয়াদ এলাকায় ইসরায়েলি হামলায় অন্তত 10 জন নিহত হওয়ার ঘটনার খবর পাওয়া গেছে। এর আগে মঙ্গলবার সন্ধ্যায় গাজা সিটিতে ইসরায়েলি হামলায় অন্তত 8 জন নিহত হয়েছেন। গাজা উপত্যকার হাসপাতালগুলোতে আবারও ঘেরাও করেছে ইসরায়েলি বাহিনী। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO জানিয়েছে, রবিবার থেকে উত্তর গাজা জাবালিয়ার আল আউদা হাসপাতালের ভেতরে রোগী, তাদের আত্মীয় স্বজন এবং চিকিৎসাকর্মী সহ প্রায় 200 মানুষ আটকা পড়েছেন। ইসরায়েলি স্নাইপাররা ভবনটিকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে এবং পঞ্চম তলায় একটি রকেট আঘাত হেনেছে। ইসরায়েলি সামরিক বাহিনী বাইত লাহিয়ার কামাল আদওয়ান হাসপাতালে গুলি চালিয়েছে। এতে হাসপাতাল কর্মী ও বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। গত 7 অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় নিহত ফিলিস্তিনিদের সংখ্যা বেড়ে অন্তত 35,647 জনে পৌঁছেছে বলে দাবি করে মঙ্গলবার অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। ইসরায়েলি হামলায় 79,582 জন আহত হয়েছেন বলে মন্ত্রণালয়ের বিবৃতিতে জানিয়েছেন। মন্ত্রণালয় বলছে, ইসরায়েলি হামলায় গত 24 ঘন্টায় 85 জন নিহত এবং আরও 200 আহত হয়েছেন। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে রাস্তায় আটকে আছেন বলে জানিয়েছেন উদ্ধারকারীরা এবং তারা তাদের কাছে পৌঁছতে পারছেন না। বার্তা সংস্থা আনাদুলু বলছে, গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। এদিকে আইসিসির উপর চটেছে নেতানিয়াহু। আন্তর্জাতিক অপরাধ আদালত যুদ্ধ অপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করার পর আবেদন জানিয়েছেন। আইসিসির এমন উদ্যোগের তীব্র নিন্দা জানিয়েছে নেতানিয়াহু। সোমবার গণতান্ত্রিক ইসরায়েলকে গণহত্যাকারী হামাসের সঙ্গে তুলনা করায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন তিনি। হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ারের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করেছে আইসিসির কৌশলী করিম খান।
আর তা নিয়েই খেপেছে নেতানিয়াহু। নেতানিয়াহু বলেছে তিনি ঘৃণার সঙ্গে এমন প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। এর আগে সোমবার একই ধরনের কথা বলেছিলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেছেন, হামাসের সঙ্গে ইসরায়েলের তুলনা চলে না। আইসিসির প্রধান করিম খান বলেছেন, নেতানিয়াহু ও তার মন্ত্রীরা ইয়েব গ্যালান্ট গাজায় যুদ্ধ অপরাধ ও মানবতার বিরুদ্ধে অপরাধের দায়ভার বহন করছেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছে, গ্রেফতারি পরোয়ানা জারির উদ্যোগে যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছেছেন চলমান প্রচেষ্টাকে বিপন্ন করবে। 2002 সালে প্রতিষ্ঠিত আইসিসি সদস্য রাষ্ট্র নয় যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েল গণহত্যা চালাচ্ছে না এমন দাবি করেছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের সমালোচনার মুখে সোমবার হোয়াইট হাউসের এক অনুষ্ঠানে এমন দাবি করেন তিনি। হোয়াইট হাউসে ইহুদি আমেরিকানদের একটি অনুষ্ঠানে বাইডেন বলেন, গাজায় গণহত্যা চালাচ্ছে না ইসরায়েল, এমন অভিযোগ অস্বীকার করি। যুক্তরাষ্ট্রে একাধিক অনুষ্ঠানে ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের সম্মুখীন হয়েছে বাইডেন। ইসরায়েলকে কঠোর সমর্থন দেওয়ায় মার্কিন এই প্রেসিডেন্টকে জেনোসাইড জো বলে বা গণহত্যাকারী জো বলে অভিহিত করেছেন তারা। হোয়াইট হাউসের ওই অনুষ্ঠানে ইসরায়েলকে 7 অক্টোবর হওয়া হামলায় ভুক্তভোগী হিসেবে উল্লেখ করেছে বাইডেন। ওই ইসরায়েলি ভূখণ্ডে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের হামলায় 1200 ইসরায়েলি নিহত হন। এ সময় আরও কয়েকশো ইসরায়েলিকে জিম্মি করে গাজায় নিয়ে যায় সশস্ত্র যোদ্ধারা। অনুষ্ঠানে ইসরায়েলিদের নিরাপত্তা ও সুরক্ষায় দৃঢ় মার্কিন সমর্থনের কথা ব্যক্ত করেছে বাইডেন। তিনি বলেছেন, হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ার এবং হামাসের অন্যান্য কসাইকে বের করে আনতে ইসরায়েলের পাশে আছি আমরা। আমরা হামাসের হার দেখতে চাই। এই নিয়ে ইসরায়েলের সঙ্গে আমরা কাজ করছি। হামাসের হাতে জিম্মি অসুস্থ, বয়স্ক এবং আহত ইসরায়েলদের পাশে আছি আমরা এবং তাদের মুক্তির লক্ষ্যে ইসরায়েল ও হামাসের মধ্যকার আলোচনা স্থগিত রয়েছে, তবে তাদের মুক্তির প্রচেষ্টা চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছে বাইডেন। তিনি বলেছেন, আমরা তাদের বাড়ি ফিরিয়ে আনব, আমরা তাদের বাড়ি ফিরিয়ে আনবই। এই সময় গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বানও জানিয়েছে বাইডেন। এর আগে রবিবার মোরহাউস কলেজে দেওয়া বক্তৃতার সময় যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছিলেন তিনি। এদিকে রাইসির মৃত্যুতে জেগেছিল তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কা। জীবিত ইব্রাহিম রাইসির চেয়ে মৃত ইব্রাহিম রাইসির অনেক ভয়ঙ্কর। হেলিকপ্টার দুর্ঘটনায় রাইসির মৃত্যুর পর তা হাড়ে হাড়ে উপলব্ধি করছিল যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যে নিজেদের বড় শত্রু হিসেবে দেশের শীর্ষ নেতাদের মৃত্যুতে জো বাইডেন মনে ভয় ধরিয়ে দিয়েছিল। বাইডেন প্রশাসনের কর্মকর্তা এতটাই ভয় পেয়েছিলেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ হয়ে যায় কিনা সেই আশঙ্কা পেয়ে বসেছিল তাদের। আজারবাইজানের সঙ্গে একটি উন্নয়ন প্রকল্প উদ্বোধন শেষে রোববার পূর্ব আজারবাইজান প্রদেশে বিধ্বস্ত হয় রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি। প্রকাশ না করলেও রোববার উদ্বেগের মধ্যে কাটিয়েছে মার্কিন কর্মকর্তারা। হেলিকপ্টার খুঁজতে যখন উদ্ধার অভিযান চলছিল তখন আপডেটের অপেক্ষায় ছিলেন তারা। মার্কিন কর্মকর্তাদের আশঙ্কা ছিল এই ঘটনায় মধ্যপ্রাচ্যের গতিপথ বদলে দিতে পারে। পলিটিকো জানিয়েছে, 12 ঘন্টার বেশি সময় পেরিয়ে গেলেও উদ্ধারকারীরা কোনো তথ্য দিতে না পারায় মার্কিন কর্মকর্তারা পর্যবেক্ষণ করছিলেন কে কি বলে। নাম প্রকাশ না করার শর্তে তিনজন সিনিয়র মার্কিন কর্মকর্তা বলেন, এই ঘটনার জন্য ইরান তাদের দায়ী করে কিনা তা জানার জন্য মুখিয়ে ছিলেন তারা। প্রাথমিক ধারণা অনুযায়ী খারাপ আবহাওয়ার কারণে হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে।
যদিও মার্কিন কর্মকর্তাদের আশঙ্কা ছিল এই জন্য যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে দায়ী করতে পারে ইরান। একজন কর্মকর্তা এমন আশঙ্কাও প্রকাশ করেন। কিছু সময় এমন মনে হয়েছিল এই ঘটনায় তৃতীয় বিশ্বযুদ্ধের কারণ হয়ে দাঁড়িয়ে। এই ঘটনায় তৃতীয় বিশ্বযুদ্ধের কারণ হয়ে দাঁড়াবে। যুক্তরাষ্ট্র কতটা ভয় পেয়েছিল সোমবার তার একটা নমুনা পাওয়া যায়। এদিন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী সাফ জানিয়ে দিয়েছেন, হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় যুক্তরাষ্ট্রের কোনো হাত নেই। জানা গেছে, রাইসির হেলিকপ্টার দুর্ঘটনায় পড়ার পর যুক্তরাষ্ট্রের সাহায্য চেয়েছিল ইরান, কিন্তু তেহরানকে হতাশ করে গিয়েছে যুক্তরাষ্ট্র। এই নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, এ ব্যাপারে তিনি বিস্তারিত কিছু বলতে চায় না, তবে ইরান সরকার যুক্তরাষ্ট্রের কাছে সহায়তা চেয়েছিল বলে নিশ্চিত করেন। কয়েক সপ্তাহ আগে সিরিয়ার ইরানি মিশনের উপর হামলার ঘটনায় ইসরায়েলে ৩০০-রও বেশি মিসাইল ছুড়েছিল তেহরান। তাই রাইসির মৃত্যুর ঘটনায় ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে দায়ী করে ইরান হামলা চালিয়ে বসে কিনা তা নিয়ে আশঙ্কায় ছিল কর্মকর্তারা। এদিকে রাইসির মৃত্যুতে রাষ্ট্রীয় শোক পালনের ঘোষণা পাকিস্তানের। হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ ৯ আরোহী নিহতের ঘটনায় একদিনের শোক পালনের ঘোষণা দিয়েছে পাকিস্তান। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করে শোক পালনের ঘোষণা দেয় পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। আন্তর্জাতিক সংবাদ সংস্থা AFP এই তথ্য জানিয়েছে। ওই পোস্টে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেন, ইরানের সঙ্গে ভ্রাতৃসুলভ একাত্মতা প্রকাশ, প্রেসিডেন্ট রাইসি ও তার সহযাত্রীদের প্রতি সম্মান প্রদর্শন এর উদ্দেশ্যে পাকিস্তানে একদিনের শোক দিবস পালন করা হবে এবং জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হবে। তিনি বলেন, এক মাসেরও কম সময়ের আগে পাকিস্তানে ওই ঐতিহাসিক সফরে এসেছিলেন প্রেসিডেন্ট রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। তারা পাকিস্তানের ভালো বন্ধু ছিলেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী আরও বলেন, উদ্বেগের সঙ্গে প্রেসিডেন্ট রাইসির হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার ঘটনাটি অনুসরণ করছিলাম, আশা করছিলাম ভালো খবর পাব, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তা আর হলো না। আমি পাকিস্তান সরকার এবং পাকিস্তানের জনগণ ইরান জাতির এই অপূরণীয় ক্ষতিতে গভীর শোক ও সমবেদনা প্রকাশ করছি। শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। ইরান মহান জাতি ও তাদের ঐতিহাসিক সাহসিকতাকে অবলম্বন করে এই মর্মান্তিক ঘটনা থেকে ঘুরে দাঁড়াবে।